হাই গাইস, আজ হলো 1st of March আর আমাদের লাইফের একটা নতুন চ্যাপ্টার আজ থেকে শুরু হচ্ছে বলতেই পারো। তো আমি, গোলু আর মাম্মাম রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? মাম্মামের স্কুল অ্যাডমিশনের জন্য। ও 2 ইয়ার্স হয়ে গেছে অ্যান্ড ওকে এখন প্লে গ্রুপে ভর্তি করার পরিকল্পনা আমাদের চলছিল অনেক কদিন ধরেই। তো ফাইনালি ওকে নিয়ে গেলাম, ভাবলাম কেমন যাবে। আর জানো তো, ওকে কিছুক্ষণের জন্য মিসরা যখন নিয়ে গেল তার সাথে, তো ও সেরকম কিছু কান্নাকাটি করেনি, ও মজাই পাচ্ছিল, কিন্তু মা হিসাবে না আমার ভিতরটা কেমন একটা কেঁপে উঠলো। অনিশ বলছিল এটাই হয়তো মায়ের চিন্তা। তো ফাইনালি ও খুবই খুশি ছিল, দেখতেই পাচ্ছ ও ছোটাছুটি করছে, খেলা করছে। তো তারপরে ওই দেখো ওকে ধরতেও আমাদের একটু ই লাগছে। আর এই দেখো আমাদের মাম্মামের স্কুল এটা। সো তারপর ভিউ এনজয় করতে করতে মনের মধ্যে অনেক এক্সাইটমেন্ট, অনেক চিন্তা নিয়ে আমরা বাড়ির পথে রওনা হলাম। সো আজকে minivlog এইটুকু, আর সাবস্ক্রাইব করো। টাটা।